হযরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একদিন মদিনার রাস্তার মধ্যে হাঁটতেছিলেন। তখন তিনি খেলাধুলায় মগ্ন কিছু শিশু বাচ্চার পাশে দিয়ে হেঁটে যাচ্ছিলেন। তখন খেলাধুলায় মগ্ন শিশু বাচ্চাগুলো হযরত ওমরকে যখন দূর থেকে দেখেই তারা সেখান থেকে পালায়ন করে চলে যায়। দূর থেকেই হযরত ওমরকে তারা দেখে সেখান থেকে তারা পালায়ন করে চলে যায়। কিন্তু একটি মাত্র শিশু বাচ্চা হযরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখে সেখান থেকে পালায়ন করে যায় নাই। তখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই শিশু বাচ্চাটিকে জিজ্ঞেস করল, ও শিশু বাচ্চা, সবাই তো আমাকে দেখে দূর থেকে পালায়ন করে চলে গেল, কিন্তু তুমি কেন পালায়ন করে চলে যাও নাই? শিশু বাচ্চাটি বলল, ওগো আমিরুল মুমিনিন, আমি তো এমন কোনো দোষ করি নাই যে আমি আপনাকে দেখে দূর থেকে পালায়ন করে চলে যাব, আর রাস্তা এত সংকীর্ণ নয় যে আমি আপনাকে দেখে রাস্তা ছেড়ে দিব। তখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই শিশু বাচ্চাটির মেধা দেখে তিনি অবাক হয়ে গেলেন। ওই শিশু বাচ্চাটি আর কেউ নয়, শিশু বাচ্চাটি হচ্ছে হযরত আব্দুল্লাহ ইবনে জুয়াইর।